আমার হাজব্যান্ডের কলিগের মেয়ের বিয়ে ছিল এটা। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রোগ্রামটা হয়েছিল ধানমন্ডির রাইফেলস স্কোয়ারে। দুই পাশে দুইটা কমিউনিটি সেন্টার ছিল, বিশাল বড় জায়গা নিয়ে, অনেক সুন্দর। এর আগেও আমি এখানে বিয়ে খেয়েছি। দিন কত দ্রুত চলে যায়, তাই না? যখন বাচ্চাগুলো ছোট ছিল, আমার হাজব্যান্ডের অফিস থেকে প্রতি বছর পিকনিকে নিয়ে যাওয়া হতো, তখন এই বাচ্চাগুলোর সাথে দেখা হতো। সেই বাচ্চাগুলো এখন কত বড় হয়ে গেছে, একজন একজন করে বিয়ে হচ্ছে, এখন আর দেখা হয় না। ফেসবুকে একটু মাঝে মাঝে দেখা হয়, অনেকে ছবি টবি দিলে তখন একটু দেখা হয়, চেনা জানা। বিয়েতে একটা জিনিস খুব ভালো লেগেছে, ছোটোবেলার ছবি, ফ্যামিলির ছবি, বাবা মার বিয়ের ছবি, ঘুরতে যাওয়ার ছবি, অনেক ছবি টানানো ছিল। এর সামনে সবাই ছবি তুলছিল। সে একই অবস্থা, বৃহস্পতিবার বিয়ে হয়, বর আসতে দেরি হয়, মা বরণ করছে। এই বছর অনেকগুলো, বছরের শুরুতেই অনেকগুলো বিয়ের প্রোগ্রামে জয়েন করলাম। এটাই শেষ বিয়ে ছিল, বিয়ের মৌসুমও শেষ এই বছরের। মায়ের কোলে ছোঁয়া নিয়ে মেয়ে বিয়ে করতে যাচ্ছে। শুরু হয়ে গেল বিয়ে, শুভ দৃষ্টি হলো। অনেক মানুষজন ছিল, সেই বারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে তখন, অনেক মানুষজন ছিল। এত রাত পর্যন্ত সব জায়গায় মানুষজন এত থাকে না, কিন্তু এখানেও রাতে, এত রাতেও অনেক মানুষজন ছিল। আসলে হিন্দুদের বিয়ে দেখতে সবাই খুব পছন্দ করে, যার জন্য যত রাতই হোক অনেকে অপেক্ষা করে বিয়ের অনুষ্ঠানগুলো দেখার জন্য। আমি এই দিন কেন যেন ভালো লাগছিল না, এই জন্য চলে আসি। বিয়েটা শেষ, বাসি বিয়ের আগেই চলে আসি, বিয়েটা শেষ করি, বিয়েটা দেখার পরেই চলে আসি, ভালো লাগছিল না। বিয়ের নিয়ম তো জানেনই, একটার পর একটা নিয়ম। এই ছেলে মেয়েগুলো এতদিন সারাদিন না খাওয়া, শুধু একটু দুধ ফল এগুলো খেয়ে বিয়ে করতে হয়। ভালো থাকুক নবদম্পতি।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো থাকে লাগে তাহলে সবাই একটা করে কমেন্ট করে যাবেন ভিডিওটা দেখে।